তো ফ্রেন্ডস, এই যে বিশুদার কাছে চলে এসেছি। বিশুদা একজন মানে বিশ্বস্ত পায়রা ব্যবসায়ী, গড়িয়াহাটে তোমরা পেয়ে যাবে। গড়িয়াহাটে দাদার কাছে খুব কম দামে পায়রা পাওয়া যায়, সেই সঙ্গে সঙ্গে একদম খুব মানে সবাই সবাইকে মানে পায়রার জন্য ভালো পরামর্শও দেয়। এটা কি পায়রা আছে এই এই দুটো?
ফুলশিরা কালদমা
ফুলশিরা কালদুমা। তো ফুলশিরা লাইনের এক পেয়ার পায়রা আমি দেখাচ্ছি, রেডি পেয়ার না পাট্টা?
রেডি পেয়ার আটশো টাকা।
কী দাম আছে? তো আটশো টাকা দাম আছে। আমার কোনো ভিউয়ার যদি যোগাযোগ করে কী দাম হবে? কম কি হবে লাস্ট?
একশো টাকা কম হবে।
তো সাতশো টাকা তোমরা পেয়ে যাবে। একদম ছোট্ট ছোটো পায়রা আছে, পায়রার কোয়ালিটি দেখে নাও বিশুদার কাছে। ঠিক আছে, একদম এ ওয়ান কালেকশান। তো এই পায়রাগুলো একটা সময় প্রচুর ডিমান্ড ছিল, একটু ডিমান্ড এখন কমে গেছে, মাত্র পঁচিশশো টাকা পার পেয়ার পেয়ার পেয়ে যাবে এই সাহারানপুরি কালোজিরিয়া পায়রাগুলো। পায়রাগুলো একদম সরু সেপের পায়রা আছে, স্ট্যান্ডিংও খুবই সুন্দর আছে, সব নর্মাল সেট আছে, তাই তো? তো পঁচিশশো টাকা সেট, কিছু বার্গেনিংও হবে নাকি? তো পঁচিশশো টাকা সেট আছে, প্রত্যেকটা পায়রা ডানা কমপ্লিট আছে, দেখতেই পাচ্ছ পায়রাগুলোর কোয়ালিটি। তো দাদার কাছে এখানে কালশিরা পায়রা, ফুলশিরা পায়রা, বিভিন্ন ভ্যারাইটিস কালেকশন থাকে। তো দেখতেই পাচ্ছ কোয়ালিটি এখানে। কী দাম আছে এই কালশিরা ফুলশিরা পায়রাটা?
এটা আটশো টাকা।
হ্যাঁ, তো ফুলশিরা পায়রা একদম বিগ সাইজের পায়রা মাত্র আটশো টাকা পেয়ে যাবে। এবং প্রত্যেকটা খুব অ্যাক্টিভ পায়রা আছে, কোনো আনফিট পায়রা দাদার খাঁচার মধ্যে নেই। ওই ছাপকা পায়রাটা একটু ধরো। তো বন্ধুরা, দাদার কাছে একটা ছাপকা পায়রা, ছাপকা পশ্চিমা পায়রা, বিগ সাইজের পায়রা, ব্যাস। তো বিগ সাইজের পায়রা, পায়রার কোয়ালিটি দেখো এই বিশুদার কাছে। তো ডানা দেখি, ডানা। তো এই হচ্ছে পায়রা কমপ্লিট ডানা আছে, ডানার কোয়ালিটি দেখো, অত্যন্ত চড়া চড়া ফেদার আছে, পরের উপরে পর ঘেঁষে আছে, খুব ভালো হাই ফ্লাইং পায়রা। নর তো কি দাম রাখা হয়েছে?
নর হাজার টাকা।
তো নর পায়রা, চোখের কোয়ালিটি দেখো না, একদম ফ্রেশ চোখ, কোয়ালিটি দুর্দান্ত আছে, কোয়ালিটি যাচাই করার কোনো প্রয়োজন নেই, বিশুদার সঙ্গে তোমরা যোগাযোগ করে নেবে। এই পায়রাটা মাত্র হাজার টাকা হয়ে যাবে, এছাড়াও কিছু বার্গেনিং চলবে। বিগ সাইজের পায়রা। দাদা নম্বরটা বলে দাও তো।
Nine double zero seven eight zero one four eight five.
তো ভিউয়ার, সুমিতদার কাছে প্রচুর ভ্যারাইটি কালেকশন তোমরা পেয়ে যাবে খুবই সস্তায়। তো দাদার কাছে একটা লাল পায়রা আছে, কি দাম আছে দাদা লালটা? তো লাল পায়রা, কাঠলাল পায়রা, নর পায়রা মাত্র তিনশো টাকা তোমরা পেয়ে যাবে। এছাড়া ভ্যারাইটিস কালেকশন। দাদা নম্বরটা কত?
Seven nine eight zero one seven three eight double six seven nine eight zero one seven three eight double six.
আরেকবার বলো। তো দাদা কন্ট্যাক্ট নম্বর আমি দিয়ে দিলাম, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে ভ্যারাইটিস কালেকশনের জন্যে। এখানে ফেন্সি পাড়া থেকে আরম্ভ করে বিভিন্ন গিরিবাস পাড়া এবং ইম্পোর্টেড ব্লাড লাইনের পাড়াও দাদার কাছে থাকে। ভিউয়ার্স, এখানে দাদার কাছে কি দাম তোমার?
আরিফ, কোথায় বাড়ি?
আমার বাড়ি নতুন হাট,
নতুনহাট। তো গড়িয়া নতুনহাট থেকে আসছে দাদা। দাদার কাছে এখানে এক পেয়ার একদম এক হাত সাইজের পায়রা আছে। কি বলে এটা? পশ্চিমা চাপটা।
সবুজ চাপটা,
তো সবুজ চাপটা বা পশ্চিমা চাপটা পায়রা আমরা বলি। কি পেয়ার আছে, কি দাম আছে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি?
একদম
তো হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। হচ্ছে নর পাড়াটা দেখো, আর এই হচ্ছে মাদা পাড়াটা, ফুল অ্যাক্টিভ পাড়া আছে। কোয়ালিটি দেখে নাও, কোয়ালিটি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, পাড়া নিজের চোখের সামনে তোমরা দেখতে পাচ্ছ। লাস্ট কি দাম কম হবে?
বাইশশো টাকা লাগবে।
লাস্ট বাইশশো টাকা আসবে। তো নটটা কত অ্যাক্টিভ পাড়া দেখতে পাচ্ছ, পুরো দেড় ফুট সাইজের পাড়া আছে, মাদাটাও সেম সাইজের আছে। তো ভিউয়ার্স, দাদার কাছে এই আরিফদার কাছে এক পেয়ার কালো সবুজ কালেকশান একদম রেডি পাড়া আছে।
চারশো টাকা দাম,
কি দাম আছে?
দুটো চারশো।
তো ভিউয়ার্স, এই হচ্ছে নর মাদা ওভারঅল সেটটা, কি দাম আছে?
এটা তিন হাজার টাকা দাম আছে।
কম কি হবে?
তোমার ভিউয়ারদের জন্য পঁচিশশো টাকা ছিল। আর
তো আমার ভিউয়ার্সদের জন্য এই পাড়া পেয়ারটা তোমরা পঁচিশশো টাকা পেয়ে যাবে। এই মাদাটা দেখো, একদম মিষ্টি ফাটা চোখের পাড়া আছে, মাদা পাড়াটার চোখের কোয়ালিটি দুর্দান্ত আছে, পিওর কালো সবুজ পাড়া। এই হচ্ছে নোয়ার পাড়াটা, একদম ফ্রেশ চোখের পাড়া আছে। আর পায়ের নখগুলো দেখতে পাচ্ছ পুরো পাঞ্জাব এবং নখ পুরো কালোই আছে, দেখতেই পাচ্ছ কোয়ালিটি,
যেমনই কালার পাওয়া
একদম জামিনি কালার পা আছে, নখগুলো পুরো পিওর কালো আছে। দাদার নম্বরটা বলে দাও।
nine one two three nine zero triple six two.
তো দাদার কাছে কি পাড়া আছে বাড়িতে?
কালো সবুজ আছে, কালদমা আছে।
তো দাদার কাছে কালো সবুজ এবং কালনুয়া পাড়ার ভরপুর কালেকশন আছে। আমি খুব তাড়াতাড়ি দাদার বাড়িতে ভিজিট করে একটা খুব ভালো ভিডিও তোমাদেরকে উপহার দেবো। তো ভিউয়ার্স, দাদার নাম কি
মসিবুর রহমান।
বলো?
মসিবুল মসিবুল
তো মসিবুদ্দার কাছে এখানে একটা সদ্যম পাড়া নন্না মাদা,
মাদা মহাদম, এটা মহাদম আছে। এটা মহাদম আছে।
তো নর পাড়া আছে দেখতে পাচ্ছ, মার মাদা পাড়া।
মাদা মাদা মাদা
তো মাদা পাড়া আছে দেখতে পাচ্ছ, পাড়ার কোয়ালিটি, এই পাড়াগুলো একদম রেয়ার কালেকশন। এই পাড়াগুলো এখন হারিয়ে গেছে, পাওয়া যায় না। এই হচ্ছে চোখের কোয়ালিটি দেখে নাও। কি দাম রাখা হয়েছে?
আটশো টাকা,
মাত্র আটশো টাকা এই পাড়াটা তোমরা পেয়ে যাবে। দাদার মগরাহাটে গিয়ে দাদার ভিডিও করি। তো আজকে আমি এসেছি গড়িয়াহাটে। তো দাদার কাছে এই পাড়াটা আটশো টাকা, আমার ভিউয়ার্সদের জন্য কত কম হবে?
সাতশো টাকা লাগে,
তো আমার ভিউয়ার্সদের জন্য সাতশো টাকা তোমরা পেয়ে যাবে মাদা পাড়া।
তোর বাড়ি এইটা বেঁচে গেছে তো
তো ভিউয়ার্স, এখানে একটা সাহারানপুরি পাড়া আছে দেখতে পাচ্ছ, সাহারানপুরি কালেকশান, টপিদার পাড়া আছে, নন্না মাদা।
মাদা
পাড়ার চোখের কোয়ালিটি দেখে নাও, একদম ছোট্ট মণি আছে, খুব সুন্দর ফ্রেশ চোখ আছে।
রোদ লাগছে বোধ হয়।
কি দাম রাখা আছে?
বারোশো টাকা।
বারোশো টাকা।
সবুজটা নর না মাদি?
তো এত কম দামে সাহারানপুরি নাপ্তা পাড়া, ঠিক আছে।
ওটা নর না মাদি ওপরেটা?
দাদা ফোন নম্বরটা বলে দাও তো।
একটা মাদি nine eight seven five four nine eight two nine eight.
তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিলাম স্ক্রিনে, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নেবে। দাদার কাছে ভ্যারাইটিস কালেকশন গিরিবাজ এবং ম্যাড্রাস পাড়ার প্রচুর প্রচুর কালেকশন এখানে দেখতে পাচ্ছ দাদার। এই সাদা নটটা কী দাম রাখা হয়? এই সাদা নটটা, এই সাদা নটটা ওটা কী দাম? ওটা কী দাম আছে ওটা?
নটা আটশো টাকা দাম আছে।
তো আটশো টাকা ম্যাড্রাস পাড়া। দারুণ কোয়ালিটির হেডলাইন দেখতে পাচ্ছ, হেডলাইনের লাজবাব হেডলাইন আছে, শানদার কোয়ালিটি, একদম জবরদস্ত কোয়ালিটি আছে। চোখের কোয়ালিটি দেখো, চোখের রিংও দেখতে পাচ্ছ, পুরো পুরোনো জেনারেশনের পায়রা আছে। আটশো টাকা তাই তো?
হুম, ছশো টাকায় হয়ে যাবে।
কম কি হবে? তো ছশো টাকা হয়ে যাবে এই পায়রাটা, দেখতেই পাচ্ছ কোয়ালিটি, শিয়া ম্যাড্রাস, ঠিক আছে।